Hello guys, welcome to my channel S K ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে আমাদের বাড়ি হচ্ছে fridrice আর খাসির মাংস। তো চিকেন ছিল না, এই জন্য আমরা মাটন করছি। তো চলুন দেখানো যাক। তো গাইস, এই যে এখানে হচ্ছে আছে fridrice, এই যে পরে আছে হচ্ছে এখানে গাজর আছে, রেড ক্যাপসিকাম, কাঁচামরিচ আর হচ্ছে এটা মটরশুঁটি, আর এখানে আছে দুইটা ডিম। তো মা প্রথমে ফ্রাইড রাইসের জন্য এই দুইটা ডিম ভেজে নিবে। তো এই যে মা এখন তেল দিয়ে দিচ্ছে ডিম ভাজার জন্য। তারপর একটু লবণ দিয়ে দিচ্ছে। তো এই যে আমার মায়ের ডিমটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিবে। সাদা তেল দিয়ে ডিমটা ভালো করে ভেজে নিয়ে এখন এই থালে তুলে রাখবে। তো এখন এই যে একটু তেল দিয়ে এখন গাজর, ক্যাপসিকাম, কাঁচামরিচ আর মটরশুঁটি ভেজে নিবে আমার মা। প্রথমে আদা রসুন ভেজে নিচ্ছে, কুচি করা আদা রসুন ভেজে নিচ্ছে। তা হালকা খয়েরি হলে এটা তুলে নিবে। তো এই চালটা সিদ্ধ করা আশি পার্সেন্ট বাসমতি চাল। তো এটার মধ্যে এখন গাজর, মটরশুঁটি আর ক্যাপ রেড ক্যাপসিকাম দিয়ে দিয়ে ভালো করে এখন এর মধ্যে দিয়ে দিবে গাজর। তো গাজরটা একটু ভালো করে, তারপরে এর মধ্যে ক্যাপসিকাম, এই যে ক্যাপসিকাম, তারপরে একটু পরে মটরশুঁটিটা দেওয়া হবে। তো এবার দিয়ে দিব মটরশুঁটি, এরপর দিবে লবণ।
ভাত অল্প দিয়েছে, অল্প দিয়েছে।
তো ভাতে আগে থেকেই নুন দেওয়া ছিল, এখন এখানে সিদ্ধ করে নুন দেওয়া ছিল, আর এখন এখানে নুন দিচ্ছে অল্প একটু।
সিদ্ধ করে ডিমেও দিয়েছি একটুখানি,
তো ডিমে একটুখানি লবণ দেওয়া হয়েছিল, এখন এখানে আন্দাজ মতো লবণ দিয়েছি।
ডিমে লবণ দিয়েছি একটু, ভাতে অল্প দিয়েছি, দিয়ে
তো এটাকেও আশি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিতে হবে। তো এই যে ভেজে নিচ্ছে আশি পার্সেন্ট। এবার একটু তেল, সাদা তেল দিয়ে দিচ্ছে। তো এবার একটু দিয়ে দিচ্ছে সয়া সস। তো একটু সয়া সস দিল। এবার এরকম ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিবে রাইস, বাসমতি চাল। তো এই যে তারপরে তার মধ্যে আর একটু রাইস দেওয়া হলো।
ঘি দিয়েও করা যায়।
এটা ঘি দিয়েও করা যায়, এটা সয়াবিন তেল না দিয়ে ঘি দিয়েও কিন্তু করা যাবে। একটু ধীরে আছে কিন্তু এটা করতে হবে। তো এই যে তারপরে আর একটু আবার স্বাদ মতো লবণ দিল।
দেবো।
তো এবার দিয়ে দিবে ডিম। যে ভাজা ডিমটা আমরা ভেজে রেখে দিয়েছিলাম।
তো এটা এখন আমরা ঢেকে রেখে দিব। তো গ্যাস থেকে নামিয়ে এটা ঢেকে রেখে দেওয়া হবে। তো যখন থালে পরিবেশন করা হবে তখন আপনাদের দেখাবো। এই যে ফ্রাইড রাইসটা ঢেকে রাখা হলো। তো প্রথমে মাটনের জন্য সাদা তেল দিয়ে দেওয়া হচ্ছে।
পড়বে গায়ে কিন্তু।
তো এবার হচ্ছে আলু দিয়ে দেওয়া হচ্ছে। তো এটা আলু দিয়ে দেওয়া হলো। তারপর দুইটা রসুন, তো রসুন গোটা দুইটা দিয়ে দেওয়া হলো আলুর সঙ্গে। তো ভালো করে এবার ভেজে নিতে হবে। তারপর পরিমাণ মতো একটু হলুদও দিতে হবে, সামান্য,
সামান্য আর
আর একটু লবণ।
হালকা ভেজে নেবো লাল লাল করে।
তারপর লাল লাল করে হালকা ভেজে নিব। এই যে ভাজা হয়ে গেছে, এখন এটা তুলে নেওয়া হবে। তো এই যে এখন তেজপাতা দিয়ে পেঁয়াজ ভেজে নিতে হবে লাল লাল করে। তো এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছে এখন, এটা ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হবে। অল্প আছে, এটা ভেজে নেওয়া হবে। তো এই যে ভাজা পেঁয়াজের সঙ্গে এই যে এখন দিয়ে দেওয়া হবে। তো এই যে মটনটা দিয়ে দিতে দিয়ে দেওয়া হচ্ছে। তো এটার সাথেও এটাকে ভালো করে ভেজে নেওয়া হবে। তো এই যে এখানে আছে মশলা, এটার মধ্যে আদা, রসুন, ধনের ধনার গুঁড়া, গরম মশলা, জিরা, কাঁচামরিচ। তো এই যে এবার দিয়ে দিব এই যে লাল লাল করা খাসির মাংস। তো এই যে মটনে দিয়ে দেওয়া হলো। তো এবার এখানে দিয়ে দিব হলুদ। তো এই যে হলুদ
হচ্ছে পরিমাণ মতন হলুদ,
পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ।
পরিমাণ মতো লাগলে পরে দেওয়া যাবে।
তো আর একটু হলুদ আর লবণ লাগলে পরে আবার দেয়া হবে।
লবণ লাগবে, লবণ লাগবে।
তো এবার দিয়ে দিচ্ছে সাদা তেল, অল্প পরিমাণে সাদা তেল দেওয়া হলো। তো এই যে এখন লাড়া হচ্ছে। তো এবার কড়াই থেকে তো এবার কড়াই থেকে এটা এটা এখন প্রেসার দশ মিনিট কষানোর পর এটা এখন দিয়ে দেওয়া হবে প্রেসার কুকারে।
দশ মিনিট দশ মিনিট কষানো হবে। দিয়ে এটা দশটা সিটি মারা হবে।
তারপরে দেওয়া হবে এখানে আলু, আর যে ভাজা রসুন আর আলু আমরা করেছিলাম সেগুলো এখন দিয়ে দিই। তো এবার এটা ঢাকনা করে দশটা সিটি মেরে তারপর আমরা এটা নামিয়ে নিব।
দশটা সিটি মারবে।
এখন এটা জল দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে এই যে দশটা সিটি মারার পর আমরা আবার নিয়ে আসছি। তো রান্নাটা হোক ততক্ষণ। তো গাইস, দশটা সিটি পড়ার পর আমাদের খাসির মাংস রেডি হয়ে গেছে। তো দেখুন আমি পরিবেশন করে থালায় নিয়ে চলে এসেছি। এই দেখুন এখানে এসে বলিয়ে দিই, আমি দেখেছেন তো ফ্রাইড রাইসটা রান্না করা। এই যে ফ্রাইড রাইস, টমেটো, শসা, লেবু, এটা হচ্ছে ধনা পাতার চাটনি, এটা হচ্ছে এটা হচ্ছে জলপাইয়ের চাটনি, এই যেটা পুদিনা পাতা ধনা পাতা দিয়ে করা চাটনি, আর এটা হচ্ছে পেঁয়াজ, আর এটা লঙ্কা, আর এইখানে আছে আসল খাসির মাংস। কত সুন্দর হয়েছে না? তো খেয়ে দেখায়। তো এই যে মাংসটা গরম কিন্তু আছে।
ধোঁয়া বেরাচ্ছে। তো গাইস, ডিশটা ভালো লাগলে like comment share like like share subscribe করে দিবেন। আর হচ্ছে আর হচ্ছে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন যেন আমি এগিয়ে যেতে পারি। আর এই রান্নাটা ভালো লাগলে আর কমেন্টে বলবেন, যেটা বলবেন সেটা আমি আবার পরের পরের ভিডিওতে রান্না করব। আচ্ছা, আজকের মতো টাটা।